আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি অভিযান সংক্রান্ত আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আহমেদি গভর্নমেন্টের অধীনে খোলা ইয়ার্ড থেকে যানবাহন চুরি করে সালমিসিয়া ক্লাবে বিক্রি করে নিয়ে যাওয়ার সাথে জড়িত ছয়জন মিশরীয় নাগরিকের একটি গ্যাংকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। তারা বিভিন্ন স্থান থেকে গাড়ি চুরি করে গ্যারেজে গিয়ে অবৈধভাবে গাড়ির যন্ত্রাংশগুলো বিক্রি করত। এই ছয়জনের দলটিকে আটক করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ বুদ্ধিমত্তা চালিয়েছে। অভিযান পরিচালনা করার সময় তাদের গ্যারেজে থাকা বেশ কয়েকটি চুরি করা গাড়ি পাওয়া গিয়েছে। এ বিষয়ে এখনও তদন্ত চলমান রয়েছে। অন্যদিকে কুয়েতের এয়ার কাস্টমস কর্মকর্তারা বিভিন্ন ধরনের রুটিন পরিদর্শনের সময় ইউরোপ থেকে আসা একটি পার্সেল আটক করেছে, যাতে করে ছাব্বিশ কেজির বেশি অবৈধ মাদকদ্রব্য ছিল। চালানটিতে বারো কেজি গাঁজা, সাড়ে এগারো কেজি হাশিস এবং তিন কেজি কোকেন লুকানো ছিল। আরও তদন্তের জন্য মামলাটিকে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। এদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে একটি কোম্পানিকে দুই লাখ ছিয়ানব্বই হাজার মূল্যের সাতটি লেনদেন এবং ঘুষের মাধ্যমে অর্ধেক অর্থ পাওয়ার জন্য এবং তার প্রবাসী অংশীদারকে দোষী সাব্যস্ত করার জন্য ফৌজদারি আদালত মন্ত্রণালয়ের একটি বিভাগের প্রধানকে সাত বছরের কারাদণ্ড, তাকে অপসারণ এবং এক লাখ একশো পনেরো হাজার দিনার জরিমানা করেছে। এছাড়া ওই প্রবাসী অংশীদারকে দোষী সাব্যস্ত করে কুয়েত থেকে নির্বাসন দণ্ডে দণ্ডিত করা হয়েছে। অন্যদিকে কুয়েতের জাহরায় জাহরা এক্সপ্রেস ওয়েতে একটি গাড়ি মারাত্মক সড়ক দুর্ঘটনায় পতিত হয়। এতে করে ঘটনাস্থলেই একজনের মৃত্যু এবং দুইজনের অবস্থা আশঙ্কাজনকভাবে হসপিটালে পাঠানো হয়েছে। অন্যদিকে কুয়েতের সায়েন্টিফিক সেন্টার থেকে প্রকাশ করে বলা হয়েছে যে আট এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে কুয়েতে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে, যার মাত্রা ছিল রিখটার স্কেলের তিন দশমিক দুই। আরও বলা হয়েছে যে মাটির প্রায় তেরো কিলোমিটার নিচে এই ভূমিকম্পের অবস্থান ছিল। জানিয়ে দিচ্ছি ভিসা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সৌদি আরবিয়াতে চোদ্দটি দেশের জন্য ভিসা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। তার মধ্যে পাকিস্তান, ইন্ডিয়া, মিশর সহ রয়েছে বাংলাদেশও। এই চোদ্দটি দেশের নাগরিকেরা আপাতত কোনো ধরনের ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, এমনকি কোনো মাল্টিপল ভিসাও পাবে না। এছাড়াও সৌদি আরবিয়াতে এই মুহূর্তে যে সকল ওমরা পালনকারী ব্যক্তিগণ ভিসায় রয়েছেন তাদেরকে সৌদি আরব ত্যাগ করার জন্য উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সর্বশেষ সময় উল্লেখ করে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে তাদেরকে সৌদি আরব ত্যাগ করতে হবে। কারণ হিসেবে বলা হয়েছে যে আসন্ন হজের মৌসুমে হাজিদের নিরাপত্তা নিশ্চিত করা, এছাড়াও আরও বেশ কিছু কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো পঁচানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম সাতাশ দিনার ছয়শো নব্বই পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস অনেকটাই কমে গিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।